গ্রাম থেকে যেই ধরনের শাকসবজি, ফলমূল আনা হোক না কেন, সব কিছুই থাকে একদম ফরমালিন মুক্ত, একদম তরতাজা। আর আমরা শহর থেকে যেগুলো কিনে খাই, এগুলো বেশিরভাগই থাকে ফরমালিন যুক্ত, তাই না? তো আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. কয়েকদিন আগেই আমার দেবরের বিয়ে হয়েছে, তো তাদের শ্বশুরবাড়ির এলাকাটা একদম কৃষি নির্ভর আর খুবই সুন্দর সুন্দর শাকসবজি হয়। সেখান থেকে আমার শ্বশুর বাসায় কিছু এরকম শাকসবজি পাঠাইছে, বেগুন, করলা, ভেন্ডি, আরও আদার্স কিছু পাঠাইছিল। তো আমার শাশুড়ি আম্মা বেগুনগুলো পাঠাই দিছিল, একদম পোকা ছিল না, একদম ফ্রেশ ছিল। আমি আবার বেগুন দিয়ে রান্না করার জন্য ওই যে ফ্রিজ থেকে এগুলো নামিয়ে নিলাম, এগুলো দিয়ে রান্না করব। কিছুটা বেগুন রেখে দিছি, বিকেলবেলা বাচ্চাদেরকে বেগুনি ভাইজা দেবো। ভেষণ ছিল ঘরে, রমজানের সময় যে ভেষণ আনা হয়েছে সেখান থেকে অনেকটা রয়ে গেছে, ওইগুলো দিয়েই আমি আবার মাঝে মাঝে বিকেলে নাস্তা হিসেবে বাচ্চাদেরকে বেগুনি অথবা আলুর চপ ভেজে দিই। বেগুন তরকারিটা আমার ঘরে কম বেশি সবাই পছন্দ করে। তো যেহেতু এখন অনেক গরম আর অ্যালার্জিজনিত কারণে আমি খুব কমই রান্না করি, কম সময়। আর আমার বড় মেয়ে তো ওই যে গোল গোল বেগুন বড় বড় করে চাক করে যদি ভাইজা দিই তাহলেই তো আর কোনো কথাই হয় না, চুপ করে তা দিয়েই খেয়ে নেবে। যাই হোক, আজকে তো বেগুন রান্না করতেছি আর বেগুনের প্রশংসা করতেছি। বেগুনের প্রশংসা করতে করতে লম্বা একটা বেগুনের রচনা শোনাই দিলাম আপনাদেরকে। মাঝে মাঝে আমার দাদি শাশুড়ি বলতো, বেগুন খেয়ে কোনো লাভই তো নাই, কারণ তার তো কোনো গুণই নাই, তার জন্যই তো তার নামটাই হচ্ছে বেগুন, তাই না? তো যাই হোক, এখানে আমি কষানোর জন্য হালকা একটু ঝোল দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে একটু রুমে যাব। আর রুমে গিয়ে দেখি আমার ছেলেটা বায়না ধরছে তার বাবার কাছে, তার ছোট্ট কালের দোলনা দিয়ে দুলবে। ছোটকালে কিন্তু এটা দিয়ে দুলতেই চাইতো না, এখন বড় হয়ে যাওয়ার পর এখন খুব মজা করে দুলে আর চুপটি করে বসে আছে। দেখেন তার কি অবস্থা। যদি একটু থেমে যায় তার বাবাকে আবার ধাক্কা দেওয়ার জন্য বলে। তো বাচ্চাদের তো বারান্দা ছাড়া আর কোনো জায়গায় নাই, ঢাকার শহরে সকল বাচ্চাদের একই অবস্থা। রান্নাঘরে গিয়ে দেখি মোটামুটি আমার তরকারিটা হয়ে গেছে। আর আমি আজকে দুপুরের জন্য এই যে পুঁটি মাছ ভাজবো। পুঁটি মাছ ভাজাটা তো অনেক ভালো লাগে সবার ক্ষেত্রে, একটু মুচমুচে করে ভাজতে গেলে কিন্তু আর কিচ্ছুই লাগে না আমার, আমি শুধু এটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবো। আজকে এই দুইটা পদে রান্না করব, পুঁটি মাছ ভাজা আর এই যে তরকারিটা দিয়ে আজকে ডালও রান্না করি নাই, তো বাচ্চার জন্য একটু ডাল রান্না করব রাত্রে ভাবতেছিলাম। তো যাই হোক, আর রান্না করা হয় না, একটু সুজি ছিল, আমার ছেলেটাকে সুজি খাইয়ে দিছি। দুপুরে খাওয়া দাওয়া করার পর তো বিকেলবেলা একটু বাইরে গিয়েছিলাম, সেগুলো আর কিছু ভিডিও করা হয় নাই। সব সময় সব জায়গায় কিন্তু ভিডিও করতে ভালো লাগে না, যেখানে আমাকে খুব সাপোর্ট করা হয়, যে বলে যে না তুমি ভিডিও করো কোনো প্রবলেম নাই, আমি সেই জায়গায় ভিডিও করি। সব জায়গায় কিন্তু আমি ক্যামেরা বের করি না। আর বিশেষ করে কিছু জেলাস ফিল করে কোনো আমার আত্মীয় স্বজন আছে, তো তাদের সামনে তো আমি ক্যামেরা টোটালি বের করিই না। তো যাই হোক, রাত্রের জন্য কিন্তু এই যে ভেন্ডি ভর্তাটা বানিয়ে ফেলছি। আপনারা কে কে পছন্দ করেন ভেন্ডি ভর্তা? আমি একটা রিলস পোস্ট করছিলাম, ওইখানে কিন্তু অনেক আপুরা বলছিল যে আপু ভেন্ডি ভর্তা কিন্তু অনেক মজা হয়। তো অনেকে ভেন্ডি বলে, অনেকে ঢেঁড়স বলে, যে যেটা বলে, আমি ভেন্ডিই বলি। তো যাই হোক, এখানে সরিষার তেল দিয়ে দিলে কিন্তু আরও একটু বেশি মজা হয়। আর আমি এই ভেন্ডি ভর্তা দিয়েই শুধু রাত্রে ভাত খেয়ে নিছি, আর কিচ্ছুই লাগে নাই। তো কার কার কাছে এই পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যাদের কাছে আমার ভিডিও ভালো লাগে না তাদের দেখারও দরকার নাই, আপনারা ইগনোর করে চলে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।